এই ধরুন কোনো একটি জামা আপনার খুব পছন্দ হয়েছে, কিনতে ইচ্ছে করছে, তাহলে জামাটি কিনেই ফেলুন। কোনো একটি খাবার খেতে খুব মন চাইছে, তাহলে খাবারটি খেয়ে নিন। আবার কখনো কোনো একটা প্রিয় জায়গায় ঘুরতে যেতে ইচ্ছে করছে, যদি সামর্থ্য থাকে আমি বলবো দ্রুত ঘুরতে চলে যান, কারণ একটা সময় হাতে অনেক টাকা থাকবে, কিন্তু এই সময়টা জীবনে থাকবে না। তাই যখন যেটা মন চাইবে, আপনার কাছে যদি সাধ্য সামর্থ্য থাকে তাহলে সেটি করে ফেলবেন। প্রিয় কোনো জিনিস খেতে ইচ্ছে করলে খেয়ে নেবেন, কোথাও ঘুরতে যেতে মন চাইলে ঘুরে আসবেন। আবার কখনও কোনো কিছু কিনতে মন চাইলে আপনার সামর্থ্য থাকলে সেটি অবশ্যই কিনবেন। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. যে যেখানে বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন, আশা রাখছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দিন যত বাড়ছে, সময় গড়িয়ে আমাদের বয়সটাও কিন্তু বেড়েই চলেছে। আমাদের এমন অনেক শখ কিন্তু অপূর্ণই থেকে যাচ্ছে। না চাইতেই অনেক শখ স্বপ্ন আমরা মেয়েরা বিসর্জন দেই। একটা সময় আমার সব হবে সেটা ভেবে তিল তিল করে অর্থ সঞ্চয় করি। পরিবারের মুখের দিক চেয়ে, সন্তানের মুখের দিক চেয়ে, স্বামীর কথা ভেবে আমরা অনেক শখ স্বপ্ন সব কিছুই বিসর্জন দিই। তবে সেই সুন্দর একটা সময় যখন নিজেদের শখগুলো পূরণ করব, স্বপ্নগুলো ছুঁয়ে দেখব, সেই সময়টা অনেকের কিন্তু আসে না। তার আগেই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়।
আমি আমার নিজের অভিজ্ঞতাটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আমি একটা সময় ভাবতাম এটা করব সেটা করব, তবে এখন চাইলেও অনেক কিছু আমি করতে পারি না, চাইলেই অনেক কিছু পড়তে পারি না, চাইলেই সব কিছু খেতে পারি না। শারীরিক অসুস্থতার জন্য মন চাইলে সব খাবার আমি খেতে পারি না। শারীরিক অসুস্থতার জন্য চাইলেই কোথাও আমি ঘুরতে যেতে পারি না, চাইলেই অনেক শখ এবং স্বপ্ন পূরণ করতে পারি না। নিজেকে অনেকভাবে আমি বঞ্চিত করেছি। আমি জানি আমার মতন এমন অনেক হাজারো নারী নিজেদের শখ স্বপ্ন সব কিছু বিসর্জন দিয়ে সংসারে টিকে থেকে আছেন। তবে যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, সবগুলো পূরণ করবেন, আমার এটাই আপনাদের কাছে বলার ছিল। তাই বলে আপনারা ভাববেন না যে আমি আমার লাইফ নিয়ে অসন্তুষ্ট বা অসুখী, এই দুটোর কোনোটাই কিন্তু না। আল্লাহ তাআলা তাহলে কিন্তু আমার প্রতি নারাজ হবেন। আমি সবসময় আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে শুকর আলহামদুলিল্লাহ, আমি যেমন আছি, যেভাবে আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে ওই যে থাকে না আমাদের মেয়েদের মনে সুপ্ত কিছু শখ, কিছু স্বপ্ন, সেগুলো অনেকটাই অধরা রয়ে যায়। এমন অনেক হাজারো মেয়ের এমন কমন গল্প অনেকেরই আছে। কেউ বলেন, আবার কেউ বা নিজের ভেতরেই লুকিয়ে রাখেন। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি, এখন একটু ভিডিওতে আসা যাক। শুধু যে শখের একটা ব্যাগ কিনেছি সেটি কিন্তু নয়, এই যে দেখুন খুব সুন্দর একটা জুতাও কিন্তু কিনেছি। এ ধরনের জুতা এর আগে আমি কখনো পরিনি। আমি একটু হাই হিলস পরতে পছন্দ করি, তবে ইদানিং এত বেশি ব্যাক পেন বেড়ে গিয়েছে। আপনাদেরকে বলে রাখি, আমি কিন্তু কয়েকবার অ্যাক্সিডেন্ট করেছি, কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, বাইক অ্যাক্সিডেন্ট করেছিলাম। তারপর থেকে আমার কিন্তু ব্যাক পেনের সমস্যা, কোমরে ভীষণ ব্যথা হয়। তো এখন আর আমি হিলস খুব একটা পরতে পারছি না, তো সে কারণে আরামের কথা, কমফোর্টের কথা চিন্তা করে এই স্যান্ডেলটা নিয়েছি। আমার কাছে বেশ পছন্দ হয়েছে। একটা সময় ছিল ম্যাচিং ম্যাচিং পরতে খুব ভাল লাগতো, যে কালারের ব্যাগ কিনতাম সেই কালারের ম্যাচিং করে জুতা স্যান্ডেলও কিনতাম। তবে এখন খুব একটা ম্যাচিং ম্যাচিং পরতে আমার ভালো লাগে না, রুচির পরিবর্তন এসেছে। এখন মনে হয় যে একটু কন্ট্রাস্ট থাকলে বেশি ভালো লাগে। হিন্দিতে একটি কথা আছে, অনেকে হয়তো শুনেছেন, দিল তো বাচ্চা হেজি থোড়া কাচ্চা হেজি। আমাদের প্রত্যেকটা মানুষের ভেতরে কিন্তু একটি বাচ্চা লুকায়িত থাকে। যতই বড় হই না কেন, যতই বুড়ো হয়ে যাই না কেন, ওই যে মনের কোথাও না কোথাও একটা বাচ্চামি ভাব, একটা বাচ্চা কিন্তু হৃদয় লুকায়িত থাকে।
আমি কিন্তু নতুন স্যান্ডেলটা পরে সারা ঘর ঘুরঘুর করে হেঁটে বেরিয়েছি। আপনাদের সামনে তো একটু শেয়ার করেছি, তবে আয়নার সামনে গিয়ে কত সময় হেঁটেছি, এই ঘর সেই ঘর কিন্তু অনেক সময় হাঁটাহাঁটি করেছি, যেটা এক সময় টিনেজকালীন এবং আমার ছোটোবেলায় আমি কিন্তু এই কাজটা করতাম সব সময়। নতুন স্যান্ডেল কিনে পা থেকে খুলতেই চাইতাম না, সারা ঘর সারা বাড়ি হাঁটাহাঁটি করতাম, আমার খুব ভাল লাগতো। এই যে দেখতে পাচ্ছেন কিছু গজ কাপড়, এগুলো দিয়ে আমি লং ড্রেস বা আমার বোরখা তৈরি করব। আমাকে অনেকেই কোশ্চেন করেন যে আপু তুমি যে বোরখাগুলো পরো বা লং ড্রেসগুলো পরো এগুলো কোথা থেকে নিয়েছো? তো অনেক সময় কমেন্টে অ্যান্সার করে দিই বা কখনো করা হয়ে ওঠে না, তো তাদের জন্য আজকে বলে দিচ্ছি, আমাকে যে বোরখাগুলো আপনারা পরতে দেখেন সেগুলো এমন গজ কাপড় দিয়ে আমি নিজে হাতেই তৈরি করি। আমি যেহেতু কাটিং মাস্টার, আমার নিজের ড্রেসগুলো আমি নিজেই মেক করে থাকি। আর আমার বোরখার ডিজাইনগুলো আমার নিজস্ব ডিজাইন বলতে পারেন, আমার সিগনেচার ডিজাইন বা ওন ডিজাইন। কি অপূর্ব সৌন্দর্য, তাই না? গ্রিলের ফাঁকা দিয়ে মিটিমিটি চাঁদ দেখার আনন্দটাই আলাদা। আমি কিন্তু মাঝে মাঝে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকি আর চাঁদ দেখি, ভীষণ ভালো লাগে। আমি জানি না আমার মতন এমন কেউ আছেন কি না যে গ্রিলের সাথে মাথা ঠেকিয়ে গ্রিলের ফাঁকা দিয়ে উকিঝুঁকি মেরে চাঁদ দেখার চেষ্টা করেন, অপলক দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে থাকেন। আর শুধু চাঁদ দেখেই ক্ষান্ত হই না, সেই সাথে আশপাশে যত বিল্ডিং আছে, যত গাছপালা আছে, যত দূর অবধি চোখ যায় শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই, কোনো কাজই কিন্তু ছোট নয়, প্রত্যেকটা কাজেরই কিন্তু আলাদা আলাদা ভ্যালু আছে। আমরা যে কাজগুলো অন্যদের দিয়ে করিয়ে থাকি অর্থের বিনিময়ে, এই ধরুন আমাদের হেল্পিং হ্যান্ড যারা আছেন, তো ওনাদের এই কাজগুলো মাঝে মধ্যে আমাদের একটু করে দেখবার প্রয়োজন আছে। এতে করে কিন্তু খুব সুন্দর একটা উপলব্ধি আমাদের ভেতরে আমরা রপ্ত করতে পারি যে প্রতিটা কাজেই কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হয়, যথেষ্ট কষ্ট করতে হয়। আমাদের কারখানায় দুজন কারিগর আছেন যারা কিনা আপনাদের হেড পিলো, কুশন বালিশ, মিনি পিলো এগুলো তৈরি করেন। তো সেই দুইজন কারিগরই একসাথে অসুস্থ, আজ এক সপ্তাহ যাবৎ ওনাদের জ্বর, ভীষণ রকমের অসুস্থ। তো আমার অনেকগুলো অর্ডার পেন্টিং পড়ে আছে। যে সকল আপুরা বেড কাভার, কুশন বালিশ কিংবা মিনি পিলো সহ অর্ডার করেছেন, তাদের অর্ডারগুলো সাত আট দিন হয়ে গিয়েছে, এখনও কিন্তু আমরা সেন্ড করতে পারিনি। দুজন কারিগর একসাথে যখন অসুস্থ হন তাহলে কি করে আমি এই কাজগুলো করব বলুন তো? আচ্ছা, এখন একটা বিষয় একটু ক্লিয়ার করি। আমার হাতে এই যে ফাইবারটি দেখছেন, এটি দিয়ে কিন্তু আমরা আমাদের মিনি পিলো এবং কুশন বালিশগুলো তৈরি করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে কুশন বালিশ এবং মিনি পিলো এগুলো অহরহ পারচেস করছেন, তবে আপনারা কিন্তু দেখছেন না যে আমি কোন ফাইবারটা আপনাদেরকে দিচ্ছি। যেহেতু ওই যে কুশন বালিশ মিনি পিলোর মুখটা কিন্তু আমরা সেলাই দিয়ে আটকে দিচ্ছি, সে কারণে আপনাদের দেখার কিন্তু সেই সুযোগটা থাকছে না যে আমরা আসলে কি দিচ্ছি এটার ভেতরে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা বাজারে সব থেকে যে ভালো মানের ফাইবারটা সেটাই কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আমি নিজে মার্কেটে গিয়ে কিন্তু ফাইবারটা পছন্দ করেছি এবং সিলেকশন করেছি। বাজারে যে দুই নাম্বার ফাইবারটা আছে সেটি কিন্তু কালারফুল, দুই তিন গ্রেডের কিন্তু এই ফাইবারটা পাওয়া যায়। একটা ফাইবার আছে অনেকটা কালচে বর্ণ, তো সেটাও কিন্তু কম দামি ফাইবার। আরেকটা ফাইবার আছে কালার্স, অনেকগুলো কালার্স মিলে ফাইবারটা তৈরি, সেটিও কিন্তু ভালো না। তবে আমি যে ফাইবারটা দিচ্ছি বাজারের সব থেকে দামি এবং গুড কোয়ালিটির ফাইবারটা আপনাদেরকে কিন্তু আমরা দিচ্ছি। সেহেতু আজকের ভিডিও থেকে আপনারা দেখে নিচ্ছেন যে মিনি পিলো এবং কুশন বালিশে আমরা কোন ফাইবারটা দিচ্ছি। তবে হেড পিলোতে কিন্তু আবার আমরা এই ফাইবারটা ব্যবহার করছি না, হেড পিলোতে ব্যবহার করছি আমরা পলিশিমুল নামে একটি ফাইবার, সেটি আবার কোনো একটি ভিডিওতে দেখিয়ে দিব। তো যাই হোক, এই যে সারা রাত জেগে যে পরিশ্রমটা করলাম সেটার ফল কিন্তু এই যে চোখের সামনে। এখন সকাল হয়ে গিয়েছে, আমি একটু জানালার কাছে ক্যামেরাটা ধরেছি। একদম কি বলবো, আমার অবস্থা ভীষণ খারাপ। আমার যে সকল আপুদের অর্ডারগুলো এখনও পেন্ডিংয়ে আছে তাদেরকে বলবো আমাদেরকে আর একটু সময় দিবেন, একটু ধৈর্য রাখবেন, ভেরি সুন আপনাদের অর্ডারগুলো আমরা পৌঁছে দিব। আর এখানে যে মিনি পিলো এবং কুশন বালিশগুলো দেখছেন এগুলো আমি নিজে হাতে তৈরি করবার একটি কারণ, সেটি হলো ভীষণ এমার্জেন্সিভাবে এগুলো তৈরি করা হয়েছে। একজন আপুর মেয়ের বিয়ে উপলক্ষে আপু তার বাসার সমস্ত কুশন বালিশ চেঞ্জ করেছেন, অর্থাৎ পুরাতন যত কুশন বালিশ আছে সেগুলো তিনি চেঞ্জ করে আমাদের কাছ থেকে নতুন কুশন বালিশ নিয়েছেন, মিনি পিলো নিয়েছেন, বেড কাভার নিয়েছেন। তো সেই আপুর জন্যই রেডি করা হয়েছে। এখান থেকে আপনাদেরকে দিতে পারবো না, তবে আপনাদেরকে খুব তাড়াতাড়ি দু একদিনের ভিতরে আপনাদের প্রোডাক্টগুলো পাঠিয়ে দেওয়া হবে। এখন তো তালের ভরা মৌসুম, সবার বাসায় তাল পিঠা তৈরি হচ্ছে, তাই না? তবে কে কিভাবে তালের পিউরিটা বের করেন আমি জানি না, অনেকে অনেকভাবেই বের করেন। তবে আমি যেভাবে বের করি, তালটা এভাবে খুলে আটিগুলা এমনভাবে বাড়ি মারবেন যেন কারো উপর রাগ হলে, জিদ হলে আপনি <laughs> যেভাবে ইচ্ছা পিটাইতে পারতেন ঠিক সেভাবে জোরে জোরে পিটাবেন। তারপর এরকম একটা বোলের ভেতরে রাখবেন। এবার এখানে কিছুটা পানি দিতে হবে। পানি দিয়ে এটা চটকে তারপরে আমি তালের পিউরিটা বা ফার্স্ট স্টেপে কিছুটা বের করে নেব।
তারপরে আরও একটা অভিনব কায়দায় আমি তালের পিউরিটা বের করব। আমি জানি যারা নতুন গৃহিণী আপু আছেন, নতুন সংসার শুরু করেছেন, এখনও পর্যন্ত তালের পিউরি কিভাবে বের করতে হয় খুব ভালোভাবে পারেন না, তাদের কিন্তু আজকে ভীষণ কাজে দেবে এই অংশটুকু। এমন একটি ঝুড়ি নেবেন, এই যে স্ট্রেনার, এই স্ট্রেনারটার পরে এভাবে ঘষবেন, ঘষে ঘষে তালের পিউরিটা এই যে বের করে নেবেন। খুবই সহজ উপায়, খুব বেশি সময় লাগে না। এভাবে যদি আপনি তালের পিউরিটা বের করে ফেলেন, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু ফ্রেশ একটা তালের পিউরি আপনি পেয়ে যাবেন। তো এই যে তালের পিউরিটা যে স্ট্রেনারে করছি, এই স্ট্রেনারটি যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের পেজে কিন্তু পাবেন এটি, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এত কাজের এই স্ট্রেনারটা কি বলবো আপনাদেরকে। এটাতে কিন্তু আপনারা পোলাওয়ের চাল ধুয়ে রাখতে পারবেন, খুব সুন্দরভাবে পানি ঝরে যাবে, একটি চালও কিন্তু পড়বে না। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি তালের পিউরিটা বের করে নিলাম। খুবই অল্প সময়ের ভিতর চটপট চটজলদি তালের পিউরিটা বের করে ফেললাম। কি সুন্দর না, একদম স্মুথ আর ফ্রেশ। তো এখন কিন্তু এই ফ্রেশ তালের পিউরি দিয়ে আমি পিঠা তৈরি করব, তালের বড়া তৈরি করব, তালের পুলি পিঠা, সেদ্ধ যে ভাপা পুলিটা ওইটা তৈরি করব, আর কিছু তেল পিঠা ভেজে নেব। আমার ফারহান বাবা কিন্তু তালের পিঠা একদম পছন্দ করে না, ও তালের ফ্লেভারটা বা তালের স্মেল এগুলো সহ্য করতে পারে না, তাই ওর জন্য আমাকে এখন তেল পিঠা বানাতে হবে। তো যাই হোক, তিন ধরনের পিঠা তৈরি করব, কোনোটারই কোনো রেসিপি শেয়ার করছি না, আপনাদের সাথে গল্প করব আর পিঠাগুলো তৈরি করে নিব। আমার আজকের ভিডিও শুরুতে আমি যে শপিংগুলো শেয়ার করেছি, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার খুব বেশি প্রয়োজন ছিল, আর সেই জিনিসগুলো কিন্তু আমি আমার পরিশ্রমের অর্থ দিয়ে কিনেছি, একটি টাকাও কিন্তু আপনাদের ভাইয়ের কাছ থেকে নেয়নি। আমার অনেক আপুরাই আমাকে কমেন্ট করেন যে আমার ভিডিওগুলো দেখে আপনারা অনেক কিছু শেখেন, অনেক কিছু জানবার চেষ্টা করেন, আর জানার এবং শেখার শেষ নাই, সেটি আমিও স্বীকার করি, আমিও আপনাদের কাছ থেকে জানতে পারি এবং শিখতে পারি। আমি সবসময় চেষ্টা করি যেটি সত্য সেটি সবসময় তুলে ধরবার এবং আপনাদের মাঝে বলবার। এখন এই তালটা জাল করবার পর একটু ঠান্ডা হবে, খুব বেশি ঠান্ডা করতে হবে না। এদিকে চালের গুঁড়িটাও কিন্তু একটু গরম গরম আছে, তো সেই অবস্থাতে আমি কিন্তু এই ডোটা করে নিব। অল্প অল্প করে তালের পিউরিটা দিব আর এই ডোটা করে নিব। একটু গরম আছে সে কারণে আমি কাঠি ব্যবহার করছি, আবার পরে হাত দিয়ে ভালো করে চটকে আমরা কিন্তু এই ডোটি রেডি করব। তো এখন পিঠা বানাতে বানাতে আপুদের সাথে একটু গল্প করি।
হিরাজ গুড লাইফ থেকে হীরা আপু খুব সুন্দর একটি কমেন্ট পাঠিয়েছেন। আপু লিখেছেন, আপু তোমার আজকের কথাগুলো শুনে আমার মনটা ভীষণ ভালো হয়ে গেছে, মনে হচ্ছে যেন পুরস্কার হাতে দিয়ে আসি। সত্যি তোমার প্রতিটি কথায় এক ধরনের উষ্ণতা আছে যা আমার মনে শান্তি আর আনন্দ নিয়ে এসছে। তোমার এই কথাগুলো আমাকে ভীষণ অনুপ্রাণিত করেছে এবং আমি ভিতর থেকে অনেকটা হালকা আর প্রশান্ত অনুভব করছি। হীরা আপু, আমি জানি নিঃসন্দেহে আপনি অনেক ভালো হৃদয়ের অধিকারিণী, তা না হলে আমার কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করতো না। নিশ্চয়ই আপনি অনেক ভালো মনের মানুষ। আমার ব্লগে আমার একটি চেষ্টা সবসময় থাকে যে আমার ভিডিওগুলো যারা দেখছেন তারা যেন এই ভিডিওগুলো থেকে কিছু না কিছু শিখতে পারেন, তাদের ভেতরে যেন একটা পজিটিভ ভাইব দেয়। আমার ভিডিওতে এমন কিছু দেখাতে চাই না, এমন কিছু বলতেও চাই না যাতে করে আপুদের মাঝে নেগেটিভিটি ছড়ায়, নেগেটিভ কোনো ভাইব আসে। এই যে আমি ভিডিওর শুরুতে যে শপিংগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখেছেন, এক একজন এক একভাবে মন্তব্য করবেন, এক একভাবে এক এক দৃষ্টিতে দেখবেন। তো এই জিনিসগুলো কিনতে আমার যে কতগুলো অর্থ খরচ করতে হয়েছে আর এই অর্থটা উপার্জন করতে আমার যে পরিশ্রম ছিল, যে কষ্টটা ছিল, সেটা কিন্তু আপনারা কেউ দেখেননি। তো প্রত্যেকটা জিনিসের পিছনে কিন্তু কঠোর পরিশ্রম থাকে, তার বিনিময়ে কিন্তু একটা সুন্দর কিছু আমরা দেখি। সবশেষে একটি কথা বলতে চাই, আমরা প্রত্যেকটা গৃহিণী আমাদের সংসারটাকে, আমাদের শান্তির নীড়টাকে নিজের মনের মাধুরী দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করি, সংসারটাকে ভালোবাসি। নিজের জন্য একটা জিনিস কিনতে পারলে যতটা না খুশি হই, আনন্দিত হই, তার থেকে বেশি খুশি হই, আত্মতৃপ্তি পাই সংসারটাকে সাজাতে পারলে, সংসারের জন্য কোনো কিছু কেনাকাটা করতে পারলে। সেখানেই যেন আমাদের সকল ভালো লাগা, সকল আনন্দ। তবে এটা ভুলে গেলে চলবে না, নিজের আত্মার তৃপ্তি বলে একটা কথাও আছে। নিজের আত্মাটাকেও কষ্ট দেয়া যাবে না। নিজের পরাণে বা আত্মাটা যখন যেটা চায় নিজের সাধ্য অনুযায়ী সেটা পূরণ করতে হয়। আল্লাহ তাআলা যদি আপনাকে সামর্থ্য দেয়, আপনার সামর্থ্য অনুযায়ী নিজের শখগুলো পূরণ করা উচিত, নিজের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করা উচিত। কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলাও কিন্তু পছন্দ করেন না। আমরা অবশ্যই হিসাবই হব, সংসারটাকে হিসাব করে চালাবো, ব্যালেন্স করে চলবো, তার ভেতরে নিজেদের শখগুলো, স্বপ্নগুলোকে মেরে ফেলবার সেটাও কিন্তু কোনো যুক্তি হয় না।
আরেকটি কথা না বললেই নয়, আমার যেসব বোনেরা শুধুমাত্র হোমমেকার, কোনো বিজনেসও করছেন না, কোনো কিছুর সাথে নাই, শুধুমাত্র হাজব্যান্ডের উপার্জনের উপরই নির্ভর, প্রিয় একটা জিনিস কিনতে গেলে হাজব্যান্ডের কাছ থেকেই চেয়ে নিতে হয়, কোনো একটি শখ পূরণ করতে গেলে ওই হাজব্যান্ডের কাছ থেকেই নিতে হয়, তো এটাতে কিন্তু আল্লাহ তাআলার অন্যরকম বরকত আছে। আপনি মোটেও এটা নিয়ে মনক্ষুণ্ণ হবেন না। সবসময় আল্লাহ তাআলার কাছে বলবেন যে আল্লাহ, আমার হাজব্যান্ডের রোজগারে আপনি বরকত দান করেন, আমাদের রিজিকে আপনি বরকত দান করেন। তো আল্লাহ যদি আপনার হাজব্যান্ডের রিজিকে বরকত দান করেন, বারাকা দেন, আপনার কোথাও বিজনেস করতে হবে না, আপনার কোনো কিছু করতে হবে না। আমার প্রিয় বোনদের সাথে গল্প করতে করতে এই যে টসটসে তালের বড়াগুলো ভাজা কিন্তু কমপ্লিট, তেল পিঠাগুলো ভাজা কমপ্লিট। এখন শুধু এই যে তালের স্পেশাল যে পিঠাটা আমি এখন তৈরি করে নিচ্ছি, এটাকে আমরা বলি তালের ভাপা পুলি, ভাপা পুলি না যেন কুলি বলা হয়। মা খালা নানির কাছ থেকে শিখেছি। এই পিঠাটা ভীষণ মজার, অনেক দিন রেখেও আপনি খেতে পারবেন, সহজে নষ্ট হয় না। আমার কাছেও খুব ভালো লাগে এটা। তো এই আমার হাতে দেখতে পাচ্ছেন একটা কলা গাছের কি যেন এটাকে বলে, এর উপরে কিন্তু এই পিঠাটা তৈরি করতে হয়। এটি যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে অসুবিধা নাই, আপনারা কোনো প্লাস্টিকের ঝুড়ি যেটিতে একটু ডিজাইন হয় ওরকম একটি ঝুড়িতে করেও এই পিঠাটি আপনারা তৈরি করে নিতে পারেন।
সবগুলো
পিঠাই তৈরি করা শেষ। এগুলো এখন আমি রাইস কুকারে দিয়ে একটু ভাপ দিয়ে নিব। এগুলো ভাপেই তৈরি করতে হয়, এত মজা কি বলবো এই পিঠাগুলো। আর বেশ অনেকটা দিন রেখে আপনি খেতে পারবেন। যাই হোক, এই পিঠাগুলো ভাপ দিতে দিতে আজকে আমার ভিডিও থেকে এখানেই বিদায় নিতে হবে, কারণ আজকের ভিডিওটি অনেকটা লম্বা হয়ে গিয়েছে। প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটিতে লাইকটি করেননি তারা চাইলে আমার ভিডিওটিতে লাইকটি করে দিতে পারেন। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।